কয় বস্তা এখানে?
যদি দেখা লাভ আছে, সব দেবো, এগুলো সব দেবো অফার, সব এই যে প্যাকেট চলতেছে, হ্যাঁ সব অফার দিয়ে দেবেন, সব সব ডিসকাউন্টে একশো দুইশো পঞ্চাশ তিরিশ বিশ টাকা আজকে দিয়ে দেবো।
এগুলা
বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকায় সব party three piece four piece নিতে হলে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে চোখ রাখতে হবে।
এই বস্তায়
আর আর যারা নাকি ওই ধরনের গর্জিয়াস লেভেলের ওড়না, পার্টি ওড়না নিতে চান, হ্যাঁ, এবং এই দেখেন ওটা ওইটা গেল অর্গানজা, এটা হলো জর্জেটের ভিতরে চিননের ভিতরে। এরকম বস্তায় বস্তায় ওড়না নেবেন, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করেন। স্যালোয়ারটা দেখি।
সরাসরি চলে আসবেন, দরকার হয়।
কারণ যারা বস্তায় বস্তায় মাল নেবেন দোকানের জন্য, ফুটপাতের জন্য, আপনার হচ্ছে এদিকে দাও না, দেখি না, ঠিক আছে। এগুলি কিন্তু একদম বস্তায় বস্তায় বিক্রি হবে। পঞ্চাশ বস্তা ওড়না আছে, শুধু পঞ্চাশ বস্তা ওড়না। এগুলি বস্তায় বস্তায় যারা নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, সরাসরি আসতে হবে।
এগুলো অনলাইনে হবে না, সরাসরি চলে আসবেন।
যারা নাকি আমাদের শুধু ওড়নার দোকানদার, ওড়নার সেলারের দোকানদার, এই এই তারাই শুধু যোগাযোগ করবেন।
এগুলো নতুন আসছিল, দেখানো হয়নি।
দেখানো হয়নি, দেখে দিই কটা সেলোয়ারটার গারারাগুলি দেখে দিই।
এটা ঘাড়ারা হচ্ছে বাচ্চাদের,
ওয়াও, বাচ্চার বয়স যদি হয় সাত থেকে আট বছর, তাহলে আপনারা এগুলি নিয়ে নেবেন, ঠিক আছে।
খুব সুন্দর কাঠদানার কাজ করা, দেখছেন
একটা গারারার দাম আছে মিনিমাম আটশো এক হাজার টাকা, কিন্তু আমরা দেবো আপনাদেরকে মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় খুব সুন্দর জর্জেটের একটি কারদানার কাজ করা গারারা। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যান কার্ড সালোয়ার, চল্লিশ লং হবে, চিননের ভিতরে চল্লিশ লং হবে, ঠিক আছে।
চিননের উপরে।
একদম ফ্রি সাইজ, যারা ভালো লাগে নিতে পারবেন দুইশো টাকা, অনলি দুইশো। এই দেখেন পেঁয়াজ কালার খুবই সুন্দর, মাত্র দুইশো।
এটা পেঁয়াজ কালার,
এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, খুবই সুন্দর, মাত্র দুইশো, মাত্র দুইশো।
দুইশো টাকা।
খুব সুন্দর গোল্ডেন ইট কালার দুইশো। পিস কালারের ভিতরে মাত্র দুইশো, ফ্রি সাইজ চল্লিশ লং, চিননের ভিতরে মাত্র দুইশো। যে কোনো পার্টি ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা।
ওয়াও, মিনিমাম পাঁচশো টাকা হওয়া উচিত প্যান্টগুলো।
এগুলি বানাইতে পাঁচশো টাকার উপরে খরচ গেছে, বাট আমরা নিয়ে আসছি কোথা থেকে? সরাসরি কারখানা থেকে মাল।
হুম, হাত ধরে রাখা, হাতের উপরে দেই,
এই যে দেখেন খুবই সুন্দর, চল্লিশ লং হবে কিন্তু, ঠিক আছে, কোমর ইলাস্টিক করা,
বেশ সুন্দর। এই দেখেন,
হোয়াইট কালারের ভিতরে দুইশো। দ্রুত লাইভে জয়েন করতে হবে যারা বিশ ত্রিশ টাকায় পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস নিতে চান, বস্তায় বস্তায় ড্রেস নিতে চান, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকতে হবে।
হুম,
নেটে লাইটে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় শোনা যায় কিনা জানাইতে হবে। হ্যাঁ,
এই যে বড়দের ঘাড়ারা দেখেন, সিকোয়েন্স ওয়ার্ক করা বড়দের ঘাড়ারা।
বস্তায় বস্তায় ড্রেস, সিকোয়েন্সে ওয়ার্ক করা বড়দের গারারা, খুবই সুন্দর, জর্জেটের ভিতরে ইনার আছে ভিতরে,
এটার কাজ কি দেখেন, কত সুন্দর কাজ।
মাত্র তিনশো টাকা, গারাটা যাবে মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
এই প্যান্টগুলো কি অনেক পিস আছে? এক একটা এক পিস করে আপু।
এক একটা এক পিস করে থাকবে, বাট মাল আছে, বস্তায় বস্তায় মাল আছে, যারা বস্তায় বস্তায় নেবেন ওনার ঘর কিংবা হচ্ছে আপনারা যারা নাকি
এই যে কারচুপি সালোয়ার দুইশো টাকা, কারচুপি সালোয়ারটাও দুইশো টাকায় পাবেন। দেখেন দুইশো টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। তিনটা বাজে, আমরা আবারও লাইভে আসবো। এখন জাস্ট এই বস্তা আনবক্সিং গুলো দেখাই দিব। এই দেখেন আরেকটা ঘাড়া, ওয়াও, এটা হচ্ছে স্কার্ট ঘাড়ারা। দেখেন এটা স্কার্ট ঘাড়ারা, দাম থাকবে মাত্র তিনশো টাকা।
স্কার্ট গারা না, ওরে সর্বনাশ, তিনশো টাকা।
স্কার্ট ঘাড়ারা বিশাল বড়, অনেক অনেক ঢোলা। এই দেখেন বিশাল ঢোলা, এই যে কাঠদানার কাজ করা, তিনশো টাকায় নিতে পারবেন। এই দেখেন, ওরে মাশাআল্লাহ, সালোয়ার গুলো দেখেন তো কি কত সুন্দর, দুইশো টাকা, দুইশো টাকা। এই যে আরেকটা দুইশো টাকা।
আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের Dhaka Gausia new market elephant road eastern মল্লিকার সামনে আমাদের প্রথম শোরুম।
এটা দেখেন কাঠদানায় কাজ করা, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের salwar, প্রাইস পাবেন মাত্র তিনশো টাকায়।
সেখানে আপনারা readymade one piece, two piece, three piece সবই পাবেন।
অনেক সুন্দর সুন্দর সালোয়ার পাবেন।
আর অনলাইনে আপনারা নিতে যান, যারা নাকি পাইকারি বেশি পরিমাণ ড্রেস নেবেন তারা আমাদের কামরাঙ্গীর চর নতুন গোডাউন শোরুম
এই দেখেন এটা বাচ্চাদের ঘাড়া প্যান্ট, এই দেখেন দেখছেন বাচ্চাদের ঘাড়া প্যান্ট, খুব সুন্দর কাটওয়ার্ক করা, দেখছেন?
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, তিনশো টাকা।
এই যে তিনশো টাকা বাচ্চাদের।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আছে কামরাঙ্গীর চর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক পাশেই,
এবারে সালোয়ার গুলো সব সুন্দর সুন্দর, এই দেখেন দেখছেন দুইশো দুইশো দুইশো
জননী কুরিয়ারের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিং এরই একই গেটের ভিতরে ঢুকতে হবে, জননী কুরিয়ারের পিছনে।
খুলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছবি।
সবাই একটা দুটো করে শেয়ার দিতে হবে আপুরা, একটা দুটো করে শেয়ার দিয়ে দেন। ড্রেস দেখাবো, অনেক ধরনের ড্রেস দেখতে পাবেন
এই দেখেন সালোয়ার গুলো খুবই খুবই সুন্দর। আপনাদের আগের লাইভে সব কি সেল হয়ে গেছে না আপু?
না,
আপনারা অবশ্যই আগের লাইভ দেখে দেখে ইনবক্সে নক দিবেন। আমাদের যে পরিমাণে ড্রেস আছে সেল হওয়ার আগেই সত্তরটা আশিটা করে লাইভ করবো, তার ড্রেস শেষ হবে না। দুইশো টাকা।
আগের লাইভ থেকে ছবি দিবেন যদি থাকে বা আমরা খুঁজে পাই দিয়ে দিব, ছবি দিয়েন থাকলে দিয়ে দেব, আর না থাকলে পরের লাইভ দিকে অ্যাড করতে পারবেন। একদম চল্লিশ লং, পাক্কা চল্লিশ লং হবে, খুব সুন্দর প্যানেলে কাজ করা।
কালকের লাইভ শেয়ার দিয়ে উপরে উঠাই দিছি, যারা এখনো নেন নাই তারা অবশ্যই
ম্যাজেন্ডা কালার অনেকের চাহিদা, দিতে পারিনি। তারপর হচ্ছে যে সি গ্রিন কালার অনেকের চাহিদা। এগুলি কিন্তু আপনার খুবই সুন্দর প্রিমিয়াম। এটা জর্জেটের ভিতরে ইনার আছে ভিতরে, হ্যাঁ?
অন্য বস্তা খুলবো, তাড়াতাড়ি করো। এই দেখেন খুব সুন্দর, এগুলো সব সিকোয়েন্স করা।
পার্টি ড্রেসের সালোয়ার রেডিমেড বানানো, পার্টি ড্রেসের সালোয়ার রেডিমেড বানানো।
এটা গোল্ডেন কালার, এই যে
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যে কোনো ড্রেসের সাথে এগুলি আপনারা ম্যাচিং করে নিতে পারেন। আপনারা যারা নাকি এই দেখেন,
এই যে দুইশো টাকা, এগুলা সব দুইশো টাকা। এখন তো নমুনা স্বরূপ, হ্যাঁ আমরা কিন্তু লাইভ এখনো শুরুই করি নাই, লাইভ এখনো শুরুই করি নাই। এই যে ব্লু কালার,
এটা হচ্ছে রয়্যাল, এটা রয়্যাল ব্লু, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু না,
এটা একই কালার, একটু লাইট, মাত্র দুইশো টাকায় পাচ্ছেন।
পাশাপাশি অনলি টু হান্ড্রেড,
আপনাদের সব ড্রেসগুলো সুন্দর। ছেচল্লিশ কি বডি পরতে পারবে?
একদম একদম ফ্রেশ,
হ্যাঁ পরতে পারবে, একদম বড়দের, একদম বড় বডি। জেনে ধরো দেখা যায় না। হুম, এই যে খুব সুন্দর,
এই একদম ফ্রেশ। এখানে কোমর ইলাস্টিক করা আছে,
বিশাল বড় সালোয়ার।
চল্লিশ লং।
প্রাইস পাবেন মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা। খুব সুন্দর সুন্দর সালোয়ার আসছে এবার, সুন্দর সুন্দর সালোয়ার আসছে, ম্যাজেন্ডা কালার। এই দেখেন ঘাড়ারা, ওরে সুন্দর ঘাড়ারাগুলি কত সুন্দর, সবগুলি ঘাড়ারা।
গাররা তো অনেক চাহিদা, গাররা তো পুরো পাই না, গাররা পাই না।
এই দেখেন এটা অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট কালারের উপরে, দাঁড়াও একটু নামাই, এই যে অফ হোয়াইট কালারের উপরে দেখছেন কি সুন্দর করে কাজ করা, তিনশো টাকা প্রাইস পাচ্ছেন। এটা দেখেন, এটা যে স্কার্টটা দেখেন, স্কার্ট যে নেবেন প্রাইস পড়বে মাত্র দুইশো। স্কার্ট যে নেবেন প্রাইস পড়বে দুইশো।
স্কার্টের দাম দুইশো, কি কও?
হ্যাঁ দেখেন দিয়ে দিলাম।
এটা হলো দুইশো, এটাও দুইশো।
হুম, এই দেখেন আরেকটা ঘাড়ারা, এটা একদম প্লেন ঘাড়ার উপরে, মানে কাজ নাই। এই দেখেন খুব সুন্দর, দুইশো পঞ্চাশ।
কত? দুইশো পঞ্চাশ,
হুম, এটা দেখেন, এই যে দুইশো টাকা করে যে সালোয়ার গুলো আপনাদেরকে দিচ্ছি, যা বলার বাইরে।
দুইশো
এই যে তিনশো টাকার ঘাড়ারা গুলো একটু দেখেন, দেখেন কি যে সুন্দর বড়দের এই ঘাড়ারা গুলো, বড়দের এই ঘাড়ারা গুলো বড়দের।
তিনশো টাকার গাররা, এটা তিনশো টাকা।
এটা টান দাও, এই যে অ্যাশ কালারটা দেখাই, ওরে মাশাআল্লাহ, দেখেন তো কি কাজ, পুরো শরীরে কাজ, এটা পুরো শরীরে কাজ, সামনে পিছনে টোটালটা কাজ করা।
এটা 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 গাররা তিনশো,
তিনশো। এই যে রেড কালার, ও বাবা জীবনে কোনোদিন রেড কালার আসে নাই, আজকে আসছে, কাল লাগবে তা আমার হয়তো রে, খুব সুন্দর।
দুইশো।
এই দেখেন তিনশো টাকা, রেড কালার একদম সিঁদুর লাল, তিনশো টাকা।
এটা কি স্কার্ট লেহেঙ্গা?
হ্যাঁ এই দেখেন লেহেঙ্গা স্কার্ট দুইশো টাকা নিতে পারবেন, দুইশো টাকা,
কত? দুইশো।
দুইশো টাকা। আর কি কি আছে বের করো, বের করো, এই যে আরো আছে, এক বস্তা আসছে। এগুলা এগুলারা আপনারা আইটেম দেখেই বুঝতে পারছেন, এগুলো আমরা কখনোই দেখাই নাই।
রেডিমেড ড্রেস দেখবেন না আনস্টিচ দেখবেন বলেন?
হ্যাঁ, কখনোই দেখাই নাই আপনাদেরকে,
আপনাকে রেডিমেড দেখবেন না আনস্টিচ দেখবেন কমেন্টে জানান দেখি কে কি দেখতে চান। রেডিমেড না আনস্টিচ দেখবেন, কে কি দেখতে চান কমেন্টে জানান।
কমেন্টে জানান। এই দেখেন
কে কি দেখতে চান কমেন্টে জানান।
ছয় বছর বাচ্চার খুব সুন্দর হচ্ছে ঘাড়ারা। এক পাশে হচ্ছে আপনার স্টোন করা, আরেক পাশে স্টোন করা নাই। আপনাদেরকে নিয়ে স্টোন করে নিতে হবে, দুইশো টাকায় নিতে পারবে।
দুইশো টাকা।
নিয়ে স্টোন ওখানে দিয়ে রেখো না, এখানে রাখো, এখানে রাখো। এই দেখেন দুইশো টাকা। অনেক সালোয়ার, এই দেখেন এখানে কালার দেখেন, কালার গুলো কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে।
বটল গ্রিন কালার,
যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন, অনলি দুইশো টাকা। আমি সবসময় তোমার লাইভ দেখে রাখো, ধন্যবাদ।
অর্গানজা আছে আপনার।
এটা দেখেন
যারা মেমোর পিক পান নাই অ্যাড করতে পারবেন, এটা কোনো কাজ হবে না, বাট খুব সুন্দর একটি কালার এবং কাপড়।
অনেক সুন্দর বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, প্রত্যেকটা কাজ করা। লাইভ শেয়ার ডান করে দেন একটু কষ্ট করে। এটা দেখেন প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। এই দেখেন সালোয়ার গুলো জাস্ট ফাটাফাটি, দুইশো টাকা। সাড়ে তিনশো টাকার নিচে কোথাও সম্ভব না, কেউ সেল করে না। সাড়ে তিনশো সাড়ে চারশো এরকম সেল হয় এগুলো।
এগুলি হোলসেলে বিক্রি হয় সাড়ে চারশো টাকা মার্কেট।
এই দেখেন খুবই সুন্দর, প্রাইস পাবেন মাত্র দুইশো করে, অনলি দুইশো। এটা ম্যাজেন্ডা কালার,
ম্যাজেন্টার ভিতরে আপনার হচ্ছে চিননের কাপড়,
দুইশো টাকা।
পিওরও
এই যে আরেকটা ঘাড়ারা, এই যে তিনশো টাকার আরেকটা ঘাড়ারা। এই ঘাড়ারা গুলো নিলে বুঝতে পারবেন যে আসলে তিনশো টাকার জিনিস নিলেন নাকি ছয়শো টাকা।
সেম ডিজাইন
শুধু কটনের একটা ঘাড়ারা আমি দেখছি ছয়শো টাকা সেল করতে, শুধু কটনের। এই দেখেন সালোয়ারটা কত সুন্দর, ডিপ মেরুন।
দুইশো
এই যে আরেকটা ঘাড়ারা দেখেন, আরেকটা ঘাড়ারা খুবই সুন্দর, কারচুপি করা।
তিনশো।
হ্যাঁ, কারচুপি করা। অনেক অনেক ড্রেস এবং ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে। এই যে স্কাই কালার আর এই যে এটা ম্যাজেন্ডা কালার, দুইশো টাকায় পাচ্ছেন, দুইশো টাকায় পাচ্ছেন। দেখেন খুব সুন্দর সুন্দর। এই তিনটা দেখাই দাও। এবার চলে যাব আমরা ড্রেসে। হ্যাঁ, এবার চলে যাব ড্রেসে। উইদাউট ফিল্টার ছাড়া লাইভ, মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর ড্রেস। এটা দেখেন, এটাও খুব সুন্দর, দুইশো টাকায় পাবেন। ওয়াও, এটা ঘাড়ারা, ঘোরাও ওইদিকে ঘোরাও।
এটা হচ্ছে
এই যে দেখছেন কাজ, কাজ দেখেন
তিনশো টাকা।
যার লাগবে জলদি করে নিয়ে ফেলবেন। লং কত বলে না কেন, একদম শুরু থেকে বলতেছি আটত্রিশ চল্লিশ,
চল্লিশ চল্লিশ লং, এগুলি চল্লিশ লং হবে
এগুলো আটত্রিশ চল্লিশ লং এরা পুরো পড়তে পারবে অনায়াসে।
ম্যাক্সিমামে চল্লিশ, আটত্রিশ নাই, দু একটা থাকতে পারে।
হুম, আটত্রিশ চল্লিশের আপুরা পড়তে পারে। এটা যেহেতু রাবার করা খুব সহজে বোঝা যাবে। এটা দেখেন, বুঝলাম না এত গরম লাগে কেন,
এদিকে দেখাবো স্যার
দেখাও। আমাদের এই যে এই ফোর পিস কিন্তু এখনো এক বস্তায়, দেখেন বস্তা ভরে আসছিল, আমরা খুলেই নেই। দেখেন এক বস্তার ড্রেস। এই ফোর পিসটা আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই ফোর পিসটা আপনারা পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
মার্কেটে এটার হোলসেল প্রাইস ইসলামপুরে যাবেন একদম বারোশো টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি,
ইসলামপুরের ড্রেস কেনা যায় না, কালকে কয়েক কোম্পানিতে গেছি, এত দাম।
একদম ফ্রেশ কোয়ালিটি ইনটেক মাল মাত্র কত আটশো পঞ্চাশ।
ওই যে
কালার পাবেন পাঁচ থেকে ছয়টা কালার,
ওই যে তোমার ভ্যাকসিন আনতে গেলাম না, ভাবলাম যে একটু ঘুরে যাই। ও বাবা, এদের প্রোডাক্ট মানে পার্টি ফেরতের যে দাম, আমি ফ্রেশ এর চেয়ে কম দামে বেশি। পার্টি ফেরত যে দাম, ফ্রেশ এর চেয়ে কম দামে বেশি। এগুলা তো ইনটেক, এইগুলা তো ইনটেক।
ব্ল্যাক কালার,
আপনাদেরকে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ। এই দেখেন, ম্যাক্সিমামই আপনারা দেখবেন যারা হচ্ছে ব্যবসায়ী আছেন, আমার জীবনে আমি যত কাস্টমার আমার এখানে আসুক বা হচ্ছে আমাদের থেকে ড্রেস নিক, কোনো একটা ড্রেস যদি মনে করেন সাথে নিয়ে আসছে বা বলছে এই ড্রেস কিনছি, যদি জিজ্ঞেস করি কয় টাকা, এমন একটা দাম বলবে যে কোম্পানি কোনোদিন বানাইতেও পারে নাই।
এগুলি পিক দেওয়া আছে,
মিথ্যা বলে, মনে করে যে এইখানে এসে মিথ্যা বললে মনে হয় আমার কিছু কমাই দিবে, কিন্তু যার যে কাঙ্ক্ষিত মানের দাম সে তো সেই দাম ছাড়া রাখবে না। এত আর্লি দেখানোর কারণে এসএস নিতে পারছি না, এটা তো বস্তার ভিতরে চলে যেতেছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি।
এগুলো ছবি দেওয়া আছে। জাস্ট নমুনা দেখাইলাম যে এটার কালার সহকারে এই যে বান্ডিল আছে,
এটার কালার সহকারে ছবি আবার আজকে আপলোড করে দেবো, থাক। এই যে বস্তার মধ্যে যা আছে সবই যে ড্রেস দেখো, এই যে কালার, কালার সেট এখন বিষয় এখন পরবো না। বস্তার লাইভ করতে গেলে এই অবস্থাই হয়, শান্তিভাবে দেখানো যায় না। এই দেখেন, এটি কিন্তু বিশাল বড় বড় ড্রেস।
আসলে গায়ে ধরা লাগে, গায়ে দুজন ধরে গায়ে, একজন ধরে লাগে স্টিল, একজন সারা ধরে গায়ে।
তাহলে গায়ে ধরবো, ঠিক আছে, গা গায়ে ধরি।
ঠিক আছে, গায়ে ধরি দেখা যাক কি হয়।
গায়ে দড়ি, যেহেতু গায়ে দড়িটা দেখাইবো, লাইট লাগায় না, আইসে লাইট করে, বুঝছেন?
অন্ধকার লাইট
লাইট লাগায় না, কিপটা জানো। কি সুন্দর পার্টি ড্রেস দেখেন, কি সুন্দর পার্টি ড্রেস, নিলে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আটত্রিশ বডি, আটত্রিশ বডি, ছয়শো পঞ্চাশ টাকা।
পুরো বস্তায় কিন্তু এক বস্তা মাল আছে।
দেখেন নাইরা ড্রেস, এই দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। আটত্রিশ বডি, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকা। লিখতে হবে তো, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ কাউন্ট this তো
কার কার লাগবে জলদি করে নিয়ে নেবেন। এই দেখেন রেডি ড্রেস, বডি সাইজ বিয়াল্লিশ, যা দিব উল্টা পাল্টা অফার প্রাইস যাবে। এই দেখেন চল্লিশ বডি, খুব সুন্দর একটা কটনের ড্রেস, চল্লিশ বডি কটনের ড্রেস, চার লাগবে নিয়ে নেবেন। এই দেখেন কি যে সুন্দর ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি টাকায় পাবেন। লুটপাট অফার ছয়শো পঞ্চাশ। নাও নাও নাও, ছয়শো পঞ্চাশ। কোনটা রেখে কোনটা দেখাবো, আমার তো মাথায় ঢুকতেছে না, আমার তো মাথায় ঢুকতেছে না।
ঢুকবে ঢুকবে এখন অবস্থা।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন একটা চিকেন কারি সুন্দর, একদম ইনটেক, এটাতে কোনো পাবেন না। এই দেখেন অল বডি চিকেন কারি কাজ করা, দেখেন তো কি পরিমাণের লং। এটা হচ্ছে কটনের ওড়না, কটনের ওড়না, প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি টাকা। জলদি জলদি জয়েন করে ফেলেন, জলদি জলদি জয়েন করে ফেলেন। জমজমের পিক আপলোড দেওয়া আছে, একটু পেজটা ভিজিট করেন আপুরা। সব ড্রেস দেখানো পসিবল না পাখি, সব ড্রেস দেখানো পসিবল না। এই যে দেখেন এটা আরেকটা, আরেকটা দেখেন চিকেন কারির মধ্যে, চিকেন কারির মধ্যে হাতায় কাজ করা, দামে কাজ করা। প্রাইস পাবেন মাত্র, এই নতুন নতুন লটের বস্তা খুলো তো, প্রাইস পাবেন মাত্র মাত্র কত, সাতশো পঞ্চাশ। অল বডি ওড়নাটায় কাজ করা থাকছে। এই হলো ড্রেসটা, সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন বুটিক্স রেডি ড্রেস, পুজোয় যারা রেডি ড্রেস কিনতে চাচ্ছেন এখন আর বানানোর সময় নাই তাদের জন্য। স্যামসাং কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। বডি সাইজ চল্লিশ, কত দেন? বডি সাইজ চল্লিশ। দেখেন বুটিক্সের ড্রেস ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম, দেন ছয়শো পঞ্চাশ।
ফ্ল্যাট রেট, ফ্ল্যাট রেট দিয়ে দাও, ফ্ল্যাট রেট, ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাট।
ফ্ল্যাট দিয়ে দিব, সব ফ্ল্যাট। হাই হাই দেন, এই দেন, এই যে দেখেন কি এইটা, এই হলো হাতা, এই হলো হাতে ভাগে পাই দিলাম।
যে যেটা আগে পায়।
এই হচ্ছে অর্গানজার কাজ করা, অর্গানজার কাজ করা। দেখেন বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ। দেন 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 দেন, খুব সুন্দর। এই দেখেন ওড়নাটা, পাট রেট পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্ল্যাট রেট, ফ্ল্যাট রেট, প্যান্টে কাজ করা,
তাহলে প্যান্টে কাজ করা থাকছে, জামায় কাজ করা, হাতায় কাজ করা। ছয়শো পঞ্চাশ, বডি চল্লিশ, ছয়শো পঞ্চাশ।
যে আগে পায়।
ওয়াও, যে যেটা ভাগে পায়। এটা বডি সাইজ কত?
এক বস্তা ড্রেস দেখাবো, ফাটাফাটি ড্রেস।
বিয়াল্লিশ। বডি সাইজ বিয়াল্লিশ। ওদিনকে বলছি না পাঁচ বস্তা ড্রেস, এগুলো হচ্ছে সেগুলো। দেখেন বডি সাইজ বিয়াল্লিশ। এই হলো ওড়না, সেই লেভেলের ড্রেস, সেই লেভেলের ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মার্কেটে বারোশো টাকা রেট পাই,
সিক্স টাকা নাকি ফ্ল্যাট রেট দিয়ে দিল। হায় হায় হায়, কি কয়।
ফ্ল্যাট রেট দিয়ে দিলাম।
এই দেখেন, ও মাই গড, এটা আটত্রিশ বডি। যার যেটা সাইজ লাগে, যার যে সাইজ লাগে ইনবক্স করলে বুঝতে পারবো আপনার ওই সাইজটাই লাগবে।
লেখা লেখে ঝামেলা নাই। হ্যাঁ,
এটা সেকেন্ড কোনো পিস থাকবে না। প্রাইস পাবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। একটু লাভ দিয়ে দেন সবাই, একটু লাভ দিয়ে না পরে দেখেন সব বুটিক্সের ড্রেস মাসাল্লাহ।
কাজ কি সাইডে embroidery,
forty four, forty four. এই যে দেখেন তো এগুলা কি, ওরে সর্বনাশ, সাইডেও এমব্রয়ডারি। এই দামে দেওয়ার কারণ কি?
ফ্ল্যাট রেট যেটা লাগে পায়। নতুন নতুন শোরুমের উপলক্ষে মিষ্টি,
এই দামে দেওয়ার কারণ কি বুঝলাম না। এই দেখেন নতুন শোরুম উপলক্ষে মিষ্টি বিল আছে, নেন। এই দেখেন প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ফ্রেশ ফ্রেশ মাল,
বডি সাইজ আছে আপনার, বডি সাইজ আছে forty four, size forty four.
মাল বারো বারোশো পঞ্চাশ টাকা মাল।
এটা পুরো বডিতে কাজ করে, পুরো বডিতে কাজ করে, কিন্তু শেয়ার ডান না করলে কিন্তু আমি আর দেখাবো না। লাইভ ক্লিয়ার না, একটু আটকে আটকে আসছে,
আচ্ছা, এই খবর
একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন।
লাভ দিতে হবে, লাভ দিতে হবে। বারোশো টাকার মাল,
এটা দেখেন চল্লিশ বডি, বারোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, বারোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, বডি সাইজ চল্লিশ। এই হইলো আপনার ওড়নাটা,
রেডিমেড ড্রেস।
এই থাকবে ওড়না, এই হইলো সালোয়ার। পঞ্চাশ, বুটি ছয়শো পঞ্চাশ। আপু ক্লিয়ার দেখা যাচ্ছে না, এখানে
মার খেয়ে গেলাম।
সাউন্ডও ক্লিয়ার নয়। দিন যে মাজারুলের যেমন হয়েছিল ওরকম। আমি তাহলে এটা দিয়ে কাইটা বের হয়ে আসবো, কেটে বের হয়ে ঢুকতেছি।
কেটে ওইটা তো
দুই ঘন্টা লাইভ হবে, দুই ঘন্টা।
ছয়শো।
এখনই আবার ঢুকতেছি আপুরা, দুই ঘন্টা লাইভ করবো এখন।